ওই যে আইতাছে আগলা ফুটানি করতো।
একটা সিগারেট দে।
কি সিগারেট?
যেই সিগারেট দিয়ে ধোয়া বার হয় সেই সিগারেট।
সব সিগারেট দেয় তো দুয়াবারে, নাম কি?
তুই আমার চিনস না, আমি লাদেন ব্যাপারী।
আরে তোমার নাম শিখেছি, সিগারেটের নাম কি?
সিগারেট তো খাওয়া সাইড হয়ে দিছি। ইয়া কর, একটা ঠান্ডা দে খাই।
কি ঠান্ডা?
ঠান্ডা দিবি আবার কি ঠান্ডা?
হ্যালো, কেডা? আমি মানুষ। মেহেদি, যে রোদ উঠছে গলাটা শুকাই যায় গেছে রে, একটা ঠান্ডা খাও না কেন?
ঠান্ডা তো আমারও মন চাইছে, মানে তো আমার কাছে টিহা নাই।
এ তো আমার তেও নাই, কি করি, কত যেই মন চাইতেছে। রে খারো রে, একটা বুদ্ধি পাইছি, তুই গেলে আমার লগে থাইস, ঠান্ডা ফিরি কেমন দেখিস, তুই কেমনে খাই খালি দেখিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
এই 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 দুনো দুনো দিকা দিকা, এটার মাঝে কি দিছস?
কই কি দিছি? আমরা তো কিছুই দিইনি।
আমি নিজের সোহা দেখছি তোরা কি দিছস, দুনোটাই দিছস।
আরে কিছু দিছি না, আমরা কি আনতে যখন আমরা কি দিব, আমরা তো যাইতেছি কে।
আমি দেখছি তোরা এটার মাঝে দিছস। তোরা হইছিস অজ্ঞান পাটি, আমারে খাওয়াইয়া আমার টাকা পয়সা সব নিতে বিলে। অক্ষণ খা, দুনোটাই খা।
এ মিয়া, আপনাদের হিসাব লাগা মুখে।
খা, অক্ষণে খাবি। তোরা আমার এতে সবকিছু এটা মাঝে ওষুধ দিয়ে খাওয়াই আমার সবকিছু নিতে গা। দুনোটা খাবি, না খাইলে আমার বাইন্দা ফিরামু।
ধরে মিয়া দেন দেখেন, দেন দেন দেন, আপনি দেখেন আমরা কিছু দিছি নি, এই যে দেখেন খাইতেছি,
খা, আর খা, হ্যাঁ তুই খা।
দেখছেন মিয়া কিছুই দেয় নাই, আপনি আনতাজা মানতাজা কোন।
আলাই কি করছিস এখানে? হ্যাঁ হ্যাঁ, বোগা দিয়ে এটি কি করছে, আমার পুরো ঠান্ডাটা খাইয়ে তেনে গেছে গা। তো আসলে বড় সিটারি করছে আমার লগে, কামটা করলো কি, খাই আর ভালাই চালাই থুয়ে গেছে। তা আমি।
ধরা খাইলাম।
দেখছো বুদ্ধিটা কি করছি, টিয়া ছাড়া টিয়া ছাড়া কেমবে ঠান্ডা খাইছি, এর লেগে কইছি একটা বুদ্ধি পাইছি, দেখছো মাগনা ঠান্ডা খাই লাইছি, আঙ্গ মনের একটা পূর্ণই আছে।
হুম, সেই বুদ্ধি। আবার দিগা। ঠিক আছে, একশো একশো বুদ্ধি। হ্যাঁ, আবার দিগা।